মা কুকুরের অজ্ঞাতে তার আটটি ছানাকে বস্তায় ভরে পুকুরে ডুবিয়ে হত্যার অভিযোগ উঠেছে ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের এক কর্মকর্তার স্ত্রীর বিরুদ্ধে। ১ ডিসেম্বর নৃশংস ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়।
এই যে আমার দেশে, এই যে পাবনার ঈশ্বরদী, একটা কুকুরের আটটা বাচ্চা, মানুষ কত নিষ্ঠুর হতে পারে, কথা বল ঠিক কিনা? কুকুর বলে তার কি মায়া নাই, মহব্বত নাই, ছেলে মেয়ের সম্পর্ক নাই? সুবহানাল্লাহ। এক মহিলা কুকুরের যন্ত্রণা, কিসের আবার যন্ত্রণা, আটটা বাচ্চা তারপরে তার চোখের সামনে মেরে ফেললো। আমার আল্লাহ নবী বলেন, কেউ যদি কোনো প্রাণীকে একটু মহব্বত করে আর ভালোবেসে যদি একটু পানিও দেয়, আমার আল্লাহ নবী বলেন ওই কারণে ওই লোকটা জান্নাতে যেতে পারে। কন সুবহানাল্লাহ। বনি ইসরাইলের দিকে তাকায় দেখেন, একজন মহিলা, সে গান গাইতো, নর্তকী নাচানাচি করত। যখন মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছে না, হারে একটা কুকুরের বর্ণনা এমনি করে আসছি, কুকুর এত কষ্ট পাচ্ছে, পানির তৃষ্ণায় জিহ্বাটা বের হয়ে গেছে, কুয়ার পাশে বসে আছে, কিন্তু কুয়া থেকে পানি কেমনে খাবে কোনো সুযোগ নাই। এত রোদের ভিতরে, চারিদিকে মরুভূমি, ধুধু বালু, চারিদিকে মরুভূমি, এর ভিতরে কুয়ার পাশে কুকুরটা বসা। ওই মহিলা পাশ থেকে যাচ্ছেন, তারও তৃষ্ণা লাগলো। এবার সে যখন পানির ভিতরে নামলেন, কুয়ার ভিতরে নামলেন, দেখলেন নিজে পানি পান করে উঠতেছে, আর কুকুরটা জিহ্বা বের করে দিয়ে চোখ থেকে পানি ছেড়ে দিয়েছে। আহারে, কুকুরটার দিকে একটু লক্ষ্য করেন, কুকুর আপনাকে যখন ভালোবাসবে আর মহব্বত করবে, কুকুর আপনার কাছে যাবে, লেজ দাবে আর চোখ থেকে পানি ছেড়ে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। মহিলা যখন দেখলেন আরে কুকুরের চোখ থেকে পানি ঝরতেছে, তার এত মায়া লাগলো আর মহব্বত লাগলো কুকুরের প্রতি। এবার সে নিজের জুতা কি দিয়ে উঠাবে, কিছুই তো নাই। মেয়েরা যে উঁচা জুতা পরে, ওই মহিলা পানিতে নামলেন, নিচে নেমে অনেক কষ্ট করে জুতার ভিতরে পানি ভরে, তারপরে দাঁত দিয়া কামড়ায়া দুই হাত বেয়ে বেয়ে কুকুরকে খাওয়ালো। আল্লাহ খুশি হয়ে যায়। আমার আল্লাহ নবী বলেন, ওই মহিলারই এত কষ্ট করে একটা প্রাণীকে পানি পান করিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে, তার অতীতের গুনাহগুলো মাফ করে আল্লাহ তার জান্নাত দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। অথচ এই জামানায় প্রাণীদের প্রতি এই রকম নির্দয় হওয়া, এত কষ্ট দেওয়া, এটা মারাত্মক গুনাহ, কথা কন ঠিক কিনা?